আসসালামু আলাইকুম সবাইকে Eagy Computer IT একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা যে টপিকগুলো নিয়ে আলোচনা করব, কম্পিউটার সম্পর্কে জানতে পারবেন, এমনকি কম্পিউটার ইতিহাস সম্পর্কে ব্যাখ্যা করতে পারবেন। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। কম্পিউটার কম্পিউটার একটি ইলেকট্রনিক বর্তনী, যান্ত্রিক সমন্বয়ে সরঞ্জামের সমন্বয়ে সংগঠিত প্রোগ্রামের নিয়ন্ত্রিত অত্যাধুনিক ইলেকট্রিক যন্ত্র, যা ডেটা গ্রহণ করে, প্রক্রিয়াকরণ করে, ফলাফল সংরক্ষণের করে এবং প্রয়োজনে ফলাফল প্রদান করে। অর্থাৎ কম্পিউটার এমন এক ধরনের ইলেকট্রনিক যন্ত্র যা ইনপুট হার্ডওয়্যারের মাধ্যমে ডেটাসমূহ কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ সাহায্য প্রক্রিয়াকরণ করে, আউটপুট হার্ডওয়্যার সমূহের মাধ্যমে ফলাফল প্রদান করে থাকে। ল্যাটিন শব্দের অর্থ হয় কম্পিউটারের থেকে ইংরেজিতে কম্পিউটার শব্দটি উৎপত্তি হয়েছে। কম্পিউটার শব্দের অর্থ হলো গণনা করা যন্ত্র, তাই কম্পিউটারের আভিধানিক অর্থ হলো গণনাকারী বা হিসাবকারী যন্ত্র। বাংলাদেশের আইনে কম্পিউটারের দেওয়া সংজ্ঞা অনুসারে কম্পিউটার অর্থ mechanical, electromechanical, electronic, magnetic, electromagnetic device বা অপটিক্যাল অন্য কোনো পদ্ধতিতে ইম্পালস ব্যবহার করে লজিক্যাল ও গাণিতিক যে কোনো একটি বা সফল কাজকর্ম সম্পাদন করে এমন তথ্য প্রক্রিয়াকরণ যন্ত্র বা সিস্টেম। এখন আমরা জানব কম্পিউটারের আবিষ্কারের ইতিহাস। বিজ্ঞানের অভূতপূর্ব উন্নতির যুগে সবচেয়ে বেশি আলোচিত এবং বহুল প্রচলিত শব্দটি হচ্ছে কম্পিউটার। বর্তমান প্রযুক্তিতে কম্পিউটারের বিস্ময়কর অবদানের অন্তরালে রয়েছে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের নিরলস পরিশ্রম, উদ্বোধনী শক্তি ও গবেষণার স্বাক্ষর। প্রাগৈতিহাসিক যুগে গণনা যন্ত্র উদ্বোধনী বিভিন্ন কৌশল ও প্রচেষ্টাকে কম্পিউটারের উদ্বোধনের প্রাচীনতম ইতিহাস বলা হয়। গণনা গণনার কাজে সহায়তার জন্য প্রাচীনকাল থেকে কম্পিউটার বিভিন্ন প্রকার যান্ত্রিক কৌশল প্রচলিত থাকলেও অ্যাবাকাস নামক একটি প্রাচীন গণনার যন্ত্রই যন্ত্রকেই কম্পিউটারের ইতিহাস প্রথম যন্ত্র হিসেবে ধরা হয়। অর্থাৎ বলা অর্থাৎ বলা যায় অ্যাবাকাস থেকেই কম্পিউটারের ইতিহাস শুরু মাত্র। আপনারা জানবেন এই অ্যাবাকাস শব্দের অর্থটা কি। অ্যাবাকাস প্রাচীনতম গণনা যন্ত্র, যা একটি ফ্রেমে সাজানো গুটির স্থান পরিবর্তন করে এবং গণনা করার কাজ পরিচালনা করে। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে অ্যাবাকাসের প্রথম ব্যবহার শুরু হয়েছিল চীনে বলে জানা যায়। দ্বাদশ শতাব্দী পর্যন্ত ইউরোপ ও এশিয়ার অ্যাবাকাস ব্যবহার ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছিল। পঞ্চদশ শতাব্দীতে অ্যাবাকাস জাপানে প্রভাবিত হয়। চীনে অ্যাবাকাসকে বলা হয় সোয়ানপান, জাপানে সরোয়াবান এবং রাশিয়াতে বলা হয় স্কেটিয়া। অ্যাবাকাস শব্দের অর্থ হল গণনাকারী বোর্ড। এটি কাঠের তৈরি আয়তাকার কাঠামো, যাতে ফ্রেমে ফ্রেমের ভেতরে সুতা ও তার বেঁধে দিয়ে বিভিন্ন রঙের গুটি বা বল সাজানো থাকে। সাধারণত প্রত্যেক তারের ওপর দিকে দুইটি এবং নিচের দিকে পাঁচটি বল বা গুটি লাগানো থাকে। সবার উপর তারকে ধরা হতো এককের ঘর। দ্বিতীয় তারটি ছিল দশক এবং তৃতীয় তারটি ছিল শতকের। এভাবে প্রত্যেক তার একটি করে মান থাক। ফ্রেমের মাঝখানে বাম ডানে কিংবা ওপরে নিচ বিভক্ত থাক। তবে উলম্ব দণ্ডগুলো একক, দশক, শতক ইত্যাদি বোঝানো হতো। গুটিগুলো সঞ্চল করে অবকাশের সাহায্যে যোগ বিয়োগ গুণ ভাগ প্রকৃতি কাজ করা যেত। তো বন্ধুরা, আজকে ছিল কম্পিউটার আবিষ্কারের ইতিহাস এবং কম্পিউটারের সংক্ষিপ্ত ইতিহাস। থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ষোলোশো চোদ্দ সালে স্কটল্যান্ডের গণিতবিদ জন নেপিয়ান লগারিদমের সারণী আবিষ্কার করেন, যার ফলে অনেক জটিল গাণিতিক হিসাব সহজ হয়। এতদিন পর এর তিন বছর পর তিনি উনিশশো সতেরো সালে দাগাটা এবং সংখ্যা বসানো দণ্ড ব্যবহার করে সংখ্যাভিত্তিক গণনা যন্ত্র আবিষ্কার করেন। এসব দণ্ড নেপিয়ানের অস্থি নামে পরিচিত। নেপিয়ারের যন্ত্রে দশটি দণ্ড, প্রত্যেক দণ্ডে দশটি করে সংখ্যা ছিল, ফলে গুণ ও ভাগের কাজ করা সহজ হয়ে যায় এবং যন্ত্রটি ব্যবহার করে করে এমনকি বর্গমূল নির্ণয় করা সম্ভব ছিল। স্কোয়ার রুল ষোলোশো বত্রিশ সালে উইলিয়াম মডারেটর নামের একজন ইংরেজ গণিতবিদ নেপিয়ারের লগারিদম ব্যবহার করে স্লাইভ রুল আবিষ্কার করেন। পরবর্তীতে আইজ্যাক নিউটন ও অ্যামিদিমেন হেইমের উন্নতির সমাধান সাধন করেন। যান্ত্রিক ক্যালকুলেটর। বন্ধুরা, এখন আমরা জানব যান্ত্রিক ক্যালকুলেটর কম্পিউটার বিষয়ে। ষোলোশো বিয়াল্লিশ সালে উনিশ বছর বয়সে ফরাসি গণিতবিদ ব্লাইজ পাস্কেল গিয়ার ও চাকতি ব্যবহার করে সর্বপ্রথম যান্ত্রিক ক্যালকুলেটর ও যান্ত্রিক গণনা যন্ত্র আবিষ্কার করেন, যার নাম প্যাসকেলেন। প্যাসকেলেনের যন্ত্রের সাহায্যে যোগ ও বিয়োগ করা যেত। তিনি পূর্ণপূর্ণ যোগ ও বিয়োগের মাধ্যমে যথাক্রমে গুণ এবং ভাগ করার পদ্ধতিও আবিষ্কার করেন। এখন আমরা জানব রিকনির যন্ত্র। রিকনির যন্ত্র ষোলোশো একাত্তর সালে জার্মান দর্শনীয় ও গণিতবিদ গটফ্লাইব ভন লিবজিন প্যাসকেলের যন্ত্রের ভিত্তিতে চাকা ও দণ্ড ব্যবহার করে করে আরও উন্নত যান্ত্রিক ক্যালকুলেটর তৈরি করেন। তিনি যন্ত্রটির নাম দেন রিকনির যন্ত্র। এটির সাহায্যে গুণ ভাগসহ হিসাবের অন্যান্য বিষয় আরও সহজ হয়ে যায়। মূলত রিকনির যন্ত্রটির ছিল বাণিজ্যিক ক্যালকুলেটর। যন্ত্রটির যান্ত্রিক অসুবিধার জন্য জনপ্রিয় হয়ে উঠতে পারেনি। তবে পরে উনিশশো বিশ সালে রেকর্ডিং যন্ত্র যান্ত্রিক অসুবিধা দূর করে লেবজিশন যন্ত্রকে জনপ্রিয় করে তোলেন। এখন আমরা জানব ডিফারেন্স ইঞ্জিন। উনিশশো ছিয়াশি সালে জার্মানি মুলার ডিফারেন্স ইঞ্জিন নামে পরিচিত একটি ক্যালকুলেটর বা গণনা যন্ত্র তৈরির পরিকল্পনা করেন। এর প্রায় দুই বছর পর উনিশশো বারো সালে ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয় গণিতের অধ্যাপক চার্লস ব্যাবেজ আরও উন্নত ডিফারেন্স ইঞ্জিন বা বিয়োগ ফলভিত্তিক গণনা যন্ত্র উদ্বোধনের পরিকল্পনা করেন। চার্লস ব্যাবেজ ছিলেন একাধারে গণিতবিদ, দার্শনিক, আবিষ্কারক ও যন্ত্র প্রকৌশলী। তাকে কম্পিউটারের জনক বলা হয়। আঠারোশো তেরো সালে তিনি ডিফারেন্স ইঞ্জিনকে উন্নত করার জন্য রয়্যাল সোসাইটি থেকে অনুদান পান, কিন্তু সেই সময়ে প্রযুক্তির সীমাবদ্ধতা প্রযুক্তির সীমাবদ্ধতার কারণে মেশিনটি তৈরিতে বিঘ্ন ঘটে এবং রয়্যাল সোসাইটি অনুদান বন্ধ করে দেয়। উনিশশো তেত্রিশ সালে ব্যাবেজ অ্যানালাইটিক্যাল ইঞ্জিন নামে অপর একটি যন্ত্র তৈরি করার পরিকল্পনা করেন এবং নকশা তৈরি করেন। ব্যাবেজ আধুনিক কম্পিউটারের মতোই তার মেশিনে নির্যন্ত্র নিয়ন্ত্রণ অংশ, গণিতিক অংশ, স্মৃতি অংশ, গ্রহণ মুখ, নির্মাণ মুখ চিহ্নিত করেন। পরিকল্পনা অনুযায়ী মেশিনটিতে পঞ্চাশ অঙ্ক দৈর্ঘ্যের এক হাজার সংখ্যা সংরক্ষণ ছাড়াও পঞ্চাশ অঙ্ক দৈর্ঘ্যের দুটি সংখ্যার যোগ বা বিয়োগ জন্য এক সেন্টের এবং গুণের জন্য এক মিনিট সময় লাগার কথা ছিল। এমনকি কার্ডের মাধ্যমে তথ্য ধরে রাখার কথাও চিন্তা করেছিলেন, কিন্তু সে সময় কারিগরি অগ্রসরতার কারণে এ যন্ত্রের বাস্তব রূপ দিতে যেতে পারেনি। তবুও তার চিন্তা ভাবনাই পরবর্তীতে কম্পিউটার উন্নয়নের সাহায্য করে। তাই চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়। অ্যানালাইটিক্যাল ইঞ্জিনের পরিকল্পনা ও উন্নয়ন ইংরেজ কবি লর্ড বায়রনের বায়রনের কন্যা অ্যাগাস্ট অ্যাড বায়রনের অবদান অনস্বীকার্য। এই যন্ত্রে সাধারণ অ্যাসেম্বলি ভাষার মতোই প্রোগ্রাম ব্যবহার করা হতো। এটা লাভলেস অ্যানালাইটিক্যাল ইঞ্জিনের জন্য প্রোগ্রাম রচনা করেন। প্রকৃতপক্ষে এটা লাভলাইস পৃথিবীর সর্বপ্রথম কম্পিউটার প্রোগ্রাম। আধুনিক প্রোগ্রামিং ভাষা এটা তার নাম অনুসারেই রাখা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও জোগাতে অনেক আশা যোগাবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।